নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আমার rachana samayermullo। চলো শুরু করা যাক। প্রথমেই লিখব ভূমিকা। ইংরেজিতে একটি প্রবাদ আছে ইংরেজিতে একটি প্রবাদ আছে four things come not back. Four things come not back. Spend time, split milk, spread arrow and spoken word. অর্থাৎ অতিবাহিত সময় অর্থাৎ অতিবাহিত সময়, চলকে পড়া দুধ, নিক্ষিপ্ত বা ছোঁড়া তীর এবং মুখনিসৃত কথা মুখনিসৃত কথা কখনো ফিরে আসে না। তাই এগুলির ব্যবহার যথাযথ হওয়া উচিত। তাই এগুলির ব্যবহার যথাযথ হওয়া উচিত। কথায় আছে, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়। সময় অমূল্য সম্পদ। সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। পরবর্তী পয়েন্ট, অপেক্ষা করে না। পরবর্তী পয়েন্ট, সময় চেতনা।
স্বল্পস্থায়ী মানুষের জীবনে প্রতি মুহূর্তই মূল্যবান। স্বল্পস্থায়ী মানুষের জীবনে প্রতি মুহূর্তই মূল্যবান। তাই তাই সময় চেতনা না থাকলে তার কাছে তাই সময় চেতনা না থাকলে তার কাছে অনেক কাম্য বস্তু বা কাঙ্ক্ষিত বস্তু হাতছাড়া হতে পারে। প্রতিটি মুহূর্ত থেকে আখের রসের মতো রস আস্বাদন করে, আখের রসের মতো রস আস্বাদন করে প্রতিটি দিনকে প্রতিটি দিনকে সার্থকতায় ভরিয়ে তুললে, প্রতিটি সেকেন্ডকে কাজে লাগালে প্রতিটি সেকেন্ডকে কাজে লাগালে তবেই জীবনের উপযুক্ত ব্যবহার হবে। জীবনের উপযুক্ত ব্যবহার হবে। সময়ের নির্ধারক প্রতিটি ঘড়ি, সময়ের নির্ধারক প্রতিটি ঘড়ি তার ক্ষুদ্র ক্ষুদ্র পল অনুপলের সমষ্টি নিয়েই গড়ে ওঠে একটি জীবন। গড়ে ওঠে একটি জীবন। সময় হলো সম্পদ। পরবর্তী পয়েন্ট, সময় হলো সম্পদ। পৃথিবীর অন্যতম সম্পদ হলো সময়। পৃথিবীর অন্যতম সম্পদ হলো সময়। তা একবার চলে গেলে আর ফিরে আসে না।
আমরা সময় প্রবাহের মধ্যে থাকি বলেই ততটা মূল্য দিতে শিখি না। আমরা সময় প্রবাহের মধ্যে থাকি বলেই ততটা মূল্য দিতে শিখি না। গতকালের পরিবর্তে যখন সময় চিরকালই, আজ এবং আগামীকালও আছে, তখন ভাবনা কি? একদিন নষ্ট হলে ঢের দিন পড়ে আছে। একদিন নষ্ট হলে ঢের দিন পড়ে আছে, এমন ধারণাই চরম ব্যর্থতা বয়ে নিয়ে আসে। এমন ধারণাই চরম ব্যর্থতা বয়ে নিয়ে আসে। ছাত্র, ব্যবসায়ী, চাকরিজীবী, গৃহকর্ত্রী সকলেরই সময়ানুবর্তী হওয়া উচিত। সময়ানুবর্তী হওয়া উচিত। পরবর্তী পয়েন্ট, ছাত্র জীবনে সময়ের গুরুত্ব। ছাত্র জীবনে সময়ের গুরুত্ব। ছাত্র জীবনে সময়ের গুরুত্ব অপরিসীম। ছাত্র জীবনে সময়ের গুরুত্ব অপরিসীম। ছাত্র ছাত্র জীবনের প্রধান কর্তব্য ছাত্র জীবনের প্রধান কর্তব্য পড়াশোনা করা। পড়াশোনাই তপস্যা এবং প্রধান লক্ষ্য। পড়াশোনাই তপস্যা এবং প্রধান লক্ষ্য। এই সময় চলে গেলে এই সময় চলে গেলে আর পুনরুদ্ধার করা যায় না। এই সময় চলে গেলে আর পুনরুদ্ধার করা যায় না। প্রতিটি নির্দিষ্ট প্রতিটি নির্দিষ্ট সূচি ও সময় মেনে বিভিন্ন বিষয়ে পড়াশোনা করে সূচি ও সময় মেনে বিভিন্ন বিষয়ে পড়াশোনা করে এক শ্রেণী থেকে আর এক শ্রেণীতে উত্তীর্ণ হতে হয়। এক শ্রেণী থেকে আর এক শ্রেণীতে উত্তীর্ণ হতে হয়। এই নির্দিষ্ট সময়ের এই নির্দিষ্ট সময়ের যথাযথ ব্যবহার করতে না জানলে সাফল্য আসে না। করতে না জানলে সাফল্য আসে না। সারা বছরের পড়াশোনা সারা বছরের পড়াশোনা মাত্র তিন ঘন্টার পরীক্ষায় মাত্র তিন ঘন্টার পরীক্ষায় যাচাই করা হয়। তখনই বোঝা যায় তখনই বোঝা যায় সময়ের সঠিক ব্যবহার যারা করেছে তাদের সাফল্য। পরবর্তী পয়েন্ট, সময় নিষ্ঠতার অভাব। সময় নিষ্ঠতার অভাব। সময়ের সঠিক মূল্যায়ন না করতে পারলে প্রতিভাবান মানুষও অধঃপতনে নিমজ্জিত হয়। সময়ের সঠিক মূল্যায়ন না করতে পারলে প্রতিভাবান মানুষও অধঃপতনে নিমজ্জিত হয়। অলসতা ও কৃত্রিমতায় আবদ্ধ জীবন সময়কে গুরুত্ব না দিয়েই ঠকে। সময়কে গুরুত্ব না দিয়ে ঠকে।
হারানো ধন সম্পদও প্রচেষ্টার ফলে ফিরে পাওয়া যায়। হারানো ধন সম্পদও প্রচেষ্টার ফলে ফিরে পাওয়া যায়, কিন্তু একবার যে সময় চলে যায় তা আর ফিরে আসে না। কিন্তু একবার যে সময় চলে যায় তা আর ফিরে আসে না। পরবর্তী পয়েন্ট এবং শেষ পয়েন্ট, উপসংহার। আমাদের জীবন গতিময়, আর সময়ানুবর্তিতা হল জীবনের সাফল্যের অন্যতম দিক। সময়ানুবর্তিতা হল জীবনের সাফল্যের অন্যতম দিক। আমাদের দেশের বহু সফল পুরুষেরা জীবনে সাফল্য পেয়েছেন শুধুমাত্র সময়কে কাজে লাগিয়ে। জীবনে সাফল্য পেয়েছেন সময়কে কাজে লাগিয়ে। শুধু বিদ্যার্জন নয়, সামাজিক বোধ এবং কর্তব্যবোধেও সময়কে কাজে লাগাতে হবে। শুধু বিদ্যার্জন নয়, সামাজিক বোধ এবং কর্তব্যবোধেও সময়কে কাজে লাগাতে হবে। সময়ের মূল্যবোধ শিশুকাল থেকেই গড়ে ওঠা বাঞ্ছনীয়। সময়ের মূল্যবোধ শিশুকাল থেকেই গড়ে ওঠা বাঞ্ছনীয়। জীবনকে যে ভালোবাসে জীবনকে যে ভালোবাসে তাহলে সে জীবনের প্রত্যেকটি দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ডকে জীবনকে যে ভালোবাসে তাহলে সে জীবনের প্রত্যেকটি দিন, ঘন্টা, মিনিট ও সেকেন্ডকে কাজে লাগিয়ে সার্থকতায় ভরিয়ে তুলতে পারে। সার্থকতায় ভরিয়ে তুলতে পারে।